একসাথে এতগুলো খাবার দেখে খুবই লোভ লাগছে, তাই না? আমার সাথেও ঠিক এমনই হয়েছিল। কিছুদিন আগে একটি দাওয়াতে গিয়েছিলাম, যেখানে হাজব্যান্ডের সাথে আমাকেও ইনভাইট করেছিল। তো এখানে গিয়ে দেখলাম 115 রকমের আইটেম একসাথে পাওয়া যাচ্ছে। কোন ধরনের বুফে গেলাম সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওর সাথেই থাকবে। যেহেতু ইনভাইটেশনটা ছিল রাতে, তো সন্ধ্যার সময় রেডি হয়ে হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়লাম। যেহেতু বাসা থেকে একটু দূরে ছিল, এ কারণে একটু জলদি জলদি বেরিয়ে পড়ি, যেতেও একটু সময় লাগবে। তো আমরা ফাইনালি কিন্তু পৌঁছিয়ে গেলাম এই রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা ছিল the buffet stories. এটি গুলশান ১-এ অবস্থিত। তো আমরা গিয়েই দেখলাম অনেকেই কিন্তু চলে এসেছে আর তারা খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, যেহেতু বাসা একটু দূরে। তো গিয়েই আমরাও খেতে বসে গেলাম। এত পদের আইটেম দেখে ক্ষুধা মনে হয় আরও বেশি লেগে গেল। তো এখানে কিন্তু 1 থেকে 105 পদের আইটেম ছিল। তো আমি এখানে দেখছিলাম কি কি নেওয়া যায়, সব পদের আইটেম তো আর খাওয়া যাবে না, এতগুলো আইটেম আসলে দেখতেই সৌন্দর্য। তো একটি একটি করে সব কিছুই নেওয়ার চেষ্টা করলাম যে যেটা খেতে বেশি ভালো হবে সেটা হয়তো আর এক পিস নিয়ে খাবো। তো এখানে এই বাটার নানগুলো কিন্তু খুব বেশি সফট আর মজা হয়, তো এই কারণে আমি এটাও নিয়ে নিয়েছিলাম। চিকেন চাউমিনও নিয়ে নিলাম। আর এখানে ছিল একেবারে অল্প অল্প করে নিচ্ছি যাতে পরবর্তীতে আরও কিছু আইটেম আছে ওগুলো ট্রাই করতে পারি। আর এখানে ছিল চিলি চিকেন, তো এটাও কিন্তু বেশ মজার। তো এখানে অল্প একটু নিয়ে নিলাম। আর এখানে দেখো ভর্তার আইটেমও ছিল। বাঙালি তো ভর্তা খুব বেশি পছন্দ, তোমরা গেলে কিন্তু এগুলো ট্রাই করতে পারো। এখানে ছিল জলপাইয়ের আচার, তো আমি একটু আচার নিয়ে নিলাম যে ট্রাই করে দেখবো খেতে কেমন লাগে। আর এখানে ছিল সুইটস আইটেম, এইগুলো কিন্তু অনেক পদের ছিল আর কি কি বলবো, যেহেতু অনেকগুলো, এতগুলো তো আসলে খাওয়াই যায় না, দেখলেই পেট ভরে যায়। তো আমি জাস্ট কিছু কিছু আইটেম নিচ্ছিলাম, দেখি এগুলো খেতে কেমন হয়। তো সব কিছু নিয়ে এসে এখন বসলাম যে খাওয়া শুরু করি, কেমন লাগে খেতে। আসলেই খুব বেশি টেস্ট ছিল, খুব বেশি মজা ছিল। সাথে আমি আমার হাজব্যান্ডকেও এখানে স্যুপ এনে দিলাম আর কিছু চিকেন এনে দিলাম, সেগুলো ট্রাই করছিল। সাথে ছিল কাবাব, এখানে ছিল চিকেন টিক্কা। তো যখন ওগুলো খাওয়া হয়ে গেল ফাইনালি, এখন আসলাম একটু কাচ্চি খেতে। এখানে কাচ্চি বিরিয়ানি, চিকেন ফ্রাই, আর কি কি বলবো, কোনটা রেখে কোনটা বলবো, সব রকমের আইটেমই কিন্তু এখানে আছে। তো আমি একটু কাচ্চিটা ট্রাই করবো, যেহেতু বিরিয়ানি সচরাচর খিচুড়ি এগুলো বাসায় ট্রাই করা হয়। তবে এই আইটেমগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল, দেখেই বোঝা যাচ্ছিল। তো পেটে যেহেতু জায়গা নেই, তো কি করব, এগুলো আমি আর ট্রাই করিনি আসলে।
কাচ্চিটা দেখে একটু খেতে ইচ্ছে করছিল, তো কাচ্চিটা আমি একটু নিয়ে ট্রাই করে দেখলাম। আর এখানে গরুর মাংসটাও কিন্তু অনেক বেশি টেস্ট ছিল, যে কারণে আমি ভাবলাম যে এক পিস নিয়ে ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে। অনেক বেশি মজা লাগছিল। আর এখানে ছিল এই ডালের দিয়ে গরুর মাংস, চিকেন, অনেক কিছু আইটেম ছিল। কোনটা রেখে আর কি কোনটা দেখাবো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, এখানে যেগুলো যেগুলো দেখতে বেশি ভালো লাগছিল আর আমার বেশি পছন্দ, ওই আইটেমগুলোই আমি নিয়ে এরপরে আবারও চলে যাই। চিংড়ি মাছের এই আইটেমটাও কিন্তু বেশ মজার ছিল। তো যাই হোক, আমি একটু জাস্ট ট্রাই করার জন্য নিয়েছিলাম যে চিংড়ি মাছের এটা খেতে কেমন হয়। আসলে এখানে এতগুলো আইটেম, কোনটা রেখে কোনটা খাবো সেটাই শুধু ভাবছিলাম। এই চিকেনটা কিন্তু বেশ মজার, চিলি চিকেনটা। তো যাই হোক, সব কিছু আমি ঘুরে ঘুরে আবারও একটু দেখছিলাম যে কোন আইটেমটা আবারও একটু নিব আর একটু ট্রাই করব। এই ফ্রাইড রাইসটা দেখে খেতে ইচ্ছে করছিল, তো ফ্রাইড রাইসটা একটু নিয়ে নিলাম। তো আরও দেখছিলাম এখানে কিন্তু অনেক ধরনের আইটেম ছিল, আর ডেজার্টের মধ্যেও কিন্তু অনেক কিছুই ছিল। যেহেতু 115টা আইটেম, কম কিন্তু না, অনেক বেশি, অনেক কিছু। তো সব শেষে আমি এখানে ট্রাই করলাম এই পায়েসটা, এটা অনেক মজার ছিল। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু খেয়েছি, পেট একদম ফুল ভরে গেছে, আর কিছুই খেতে পারবো না। এখানে এই আইটেমগুলো দেখছিলাম, এগুলোও কিন্তু আমি নিয়েছি, কিছু আইটেম খেয়েছি, বেশ দারুণ ছিল আইটেমগুলো, খুব মজার ছিল। তোমরাও চাইলে কিন্তু এই বুফে চলে যেতে পারো। এটার লোকেশন হচ্ছে গুলশান 1, বাফেটের নাম হচ্ছে the buffet stories. তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।